যে আমাদের ভাইদের হত্যা করার জন্য অস্ত্র প্রদানকারী দেশের মধ্যে ভারত হচ্ছে একটি দেশ। ভারতকে আমরা শুধুমাত্র আমাদের প্রতিবেশী দেশ অথবা আমাদের ট্রানজিট ইস্যু নিয়েই তাদেরকে দেখার বিষয় না, ভারতকে আমার ভাইয়ের হত্যাকারী, গণহত্যাকারী সেই রকম হিসেবে আমাদের দেখার প্রয়োজন আছে। অতএব ভারতের সাথে আমাদের সম্পর্ক কি হবে, পররাষ্ট্রীয় সম্পর্ক কিভাবে হবে, যেহেতু আমাদের পার্শ্ববর্তী দেশ, তাদের সাথে আমাদের মানে একেবারে সম্পূর্ণ বৈরিতাতে যাওয়ার সুযোগ নয়, সেটা প্রয়োজনীয়তাও নয়, কিন্তু আমাদের অধিকার আদায় করে নেওয়ার পরে আমরা কথা বলবো। আমরা খুবই অবাক হই যে আমাদের যখন কোনো চুক্তি হয়, আমাদের কি কি তাদেরকে দিয়েছি এটা বলে আমরা গর্ববোধ করি। এটা মানে কতটা উন্মাদ মানসিকতার যে আপনি কি কি দিয়েছেন এইটা বলে আপনি গর্ববোধ করেন, এবং আপনি এরকম করে বলেন যে এটা ইতিহাসে রেকর্ড হয়ে থাকবে আমরা কি কি দিয়েছি। এটা তো খুবই তামাশাজনক কথা। আপনি কি কি নিয়ে আসছেন সেটা বলে তো আপনি গর্ববোধ করবেন। আপনার তো গর্ববোধ করার বিষয় ছিল আপনি কি কি নিয়ে আসছেন সেটি দেখিয়ে আপনি দেখানোর চেষ্টা করেন আপনি কি কি দিয়েছেন, দিয়ে আপনি গর্ববোধ করেন। এটি নাটক সিনেমার গল্প না, একটি দেশ কখনো নাটক সিনেমার গল্প না, এটা এই এই তথাকথিত নাটক সিনেমার ধারণা না, এটি বাস্তবতার উপরে প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক চুক্তি। আমরা যদি ভারতের সাথে ফিফটি ফিফটিও পাই, তাতেও আমাদের গণহত্যাকারী, আমাদের ভাইদেরকে হত্যাকারীদের সাথে কোনো চুক্তিতে আমরা যাবো কিনা সেটি আমরা কনসিডার করব। বরঞ্চ আমরা যদি এইটটি পাই তাহলে আমরা টোয়েন্টি দিতে পারি। আমাদের ভাইদের হত্যাকারীদের সাথে আমরা কখনোই কোনো কাজ করব না তা না, কিন্তু আমাদের হিস্সা আদায় করে নেয়ার পরে আমাদের পদ্মা, আমাদের তিস্তা, আমাদের চুক্তি, আমাদের স্বার্থ সংরক্ষণ করার পরে আমরা যদি মনে করি তাহলে আমরা তাদের সাথে চুক্তিতে যাব। আমরা তাদেরকে কি কি দিলাম এই গল্প আমরা এই প্রজন্ম আর শুনতে চাই না। তাদের একাত্তরের অবদানের জন্য আমরা কি কি দিয়েছি এই গল্প আমরা আজকের প্রজন্ম আর শুনতে চাই না। আমরা দেখতে চাই সেই ট্রানজিটের টাকা দিয়ে সিঙ্গাপুর হয়ে যাওয়ার গল্পের বাস্তবতা। সিঙ্গাপুর হয়ে যাওয়ার গল্প তো অনেকদিন হয়ে গেছে, সিঙ্গাপুর হয়ে যাওয়ার টাকা কয় টাকা আদায় হলো? আজকে বাজেটের আমাদের জনগণের উপরে আরো কত পদ্ধতিতে কর আদায় করে জনগণের গলা টিপে ধরা যায় সেই পদ্ধতি বের করছেন। আপনার পোর্ট ব্যবহার করছে ইন্ডিয়া, সেখান থেকে কত টাকা রেভিনিউ আসছে সেই হিসেবটা দেখান। আজকে চিটাগাং পোর্টে যদি তাদের কোনো মালবাহী জাহাজ আসে, আমার বাংলাদেশের জাহাজকে বাদ রেখে তাদেরকে আগে খালাস করে দিতে হবে, এই চুক্তি আপনি করে আসছেন, তো সেখান থেকে কয় টাকা রেভিনিউ আর্ন করছেন সেটা একটু দেখান, আমাদের বাজেটে কয় টাকা আর্ন হয়েছে। এই গল্পগুলিতে আমাদের আর কোনো আস্থা নাই। এই ট্রানজিট দিয়ে টাকা পেয়ে সিঙ্গাপুর হয়ে যাওয়া অথবা আমেরিকা হয়ে যাওয়ার কোনো রকমের মিথ্যা গল্প আমরা আগাম শুনতেও রাজি না। তাদের সাথে চুক্তির অনেকগুলি রেকর্ড আমাদের আছে, এই রেকর্ডের বেনিফিট আমাদেরকে দেখাতে হবে। সেই রেকর্ডের বেনিফিট দেখানোর পরে জাতীয়ভাবে সংলাপ করে তারপরে সিদ্ধান্তে আসা যাবে। যে কথাটি প্রথমে বলেছিলাম যে রাষ্ট্রের সংস্কার দরকার। রাষ্ট্র এভাবে কিভাবে চলতে পারে যে রাষ্ট্র যে কোনো সিদ্ধান্ত নিতে পারবে এবং সেটি কোনো প্রশ্নও করা যাবে না এবং রাষ্ট্র যা ইচ্ছা তা করতে পারবে। নির্বাচন যদি ফেয়ারও হয়ে থাকে, সেই নির্বাচনে প্রতি মানে ইলেক্টেড কোনো এমপি কি সকল যা তা করার জন্য পারমিশন দেওয়া হয়েছে? তাহলে গণতন্ত্রের সংশোধন দরকার।
এই গণতন্ত্র আমরা পছন্দ করি না যেই গণতন্ত্রে ফেয়ারলি ইলেক্টেড হওয়ার পরেও তাকে আমরা সকল কিছু করার লাইসেন্স দিয়ে দিব। নিশ্চয়ই পার্লামেন্টের জবাবদিহিতা জনগণের কাছে থাকতে হবে, পার্লামেন্টের জবাবদিহিতা জনগণের কাছে নাই। সেই এমপি তার কনস্টিটিউয়েন্সি থেকে যদি ইলেক্টেড হয়েও আসে, তার সকল কাজ তো জনগণের মতামত নাও হতে পারে, তাহলে তার মতামত জনগণের কাছ থেকে নিয়ে সংসদে সে এটা পেশ করবে। সেই জনতন্ত্র, গণতন্ত্র, সেই সিস্টেম আমাদের প্রতিষ্ঠা করতে হবে। সিস্টেমের মধ্যেই বলদ থেকে গেছে, সর্ষের মধ্যেই ভূত থেকে গেছে। এই ভূত নিয়ে কখনো ন্যায় বিচার, কখনো ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হতে পারে না। সেক্ষেত্রে প্রয়োজনে সংবিধানের সংশোধন, প্রয়োজনে রাষ্ট্র ব্যবস্থার সংশোধনের জন্য লং টার্ম চিন্তা না করলে, শুধুমাত্র বিষয়ভিত্তিক, শুধুমাত্র কোনো ক্রাইসিসকে অ্যাড্রেস করলে রাষ্ট্রের সমাধান হবে না। সব মিলিয়ে আমাদের ভাইদের গণহত্যাকারী, তাদের সাথে আমাদের সম্পর্ক কি হবে, আমাদের রাষ্ট্রের সংস্কার কি হবে, কিভাবে হবে, সেই ক্ষেত্রে যাদের গবেষণা আছে, যাদের নলেজ আছে, এক্সপেরিয়েন্স আছে, রাষ্ট্র যারা চালিয়েছেন, তাদের সাথে বসে মুসলিম উম্মাহ এবং বাংলাদেশের সকল রকমের সচেতন নাগরিক, সকল মানুষদেরকে একসাথে ঐক্যবদ্ধভাবে দেশকে নিয়ে চিন্তা করতে হবে। কারণ দেশ এটি শুধুমাত্র সরকার নয়, রাষ্ট্র শুধুমাত্র সরকার নয়, রাষ্ট্র হচ্ছে সকল মানুষ, আর সরকার হচ্ছে আমাদের একটা এজেন্সি যিনি এই দেশকে চালান। আজকে রাষ্ট্র মানে রাষ্ট্র থাকবে, সরকার এটি আছে, সরকার নাও থাকতে পারে, আর সরকার ন্যাচারালিও থাকবে না। কিন্তু রাষ্ট্রের জন্য আপনাদের চিন্তা আমরা জানতে চাই। যারা এক্সপেরিয়েন্স আছেন তারা আমাদেরকে জাতির সামনে রাষ্ট্র কিভাবে মানে সংস্কার হবে, ট্রুলি একটি আদর্শিক রাষ্ট্র কিভাবে গঠন করা যাবে, সে ব্যাপারে আপনারা আমাদেরকে নির্দেশনা দিন।